এখন রবীন্দ্রনাথ নেই, আজও নিখোঁজ সুভাষ বোস, তাই বাঙালির নেতা হয়ে আসবে Dilip Ghosh. এখন রবীন্দ্রনাথ নেই, আজও নিখোঁজ সুভাষ বোস, তাই বাঙালির নেতা হয়ে আসবে Dilip Ghosh.
বেশ কয়েক বছর আগে এমন একটি জিঙ্গেল এসেছিল বর্তমানে BJP নেতা Dilip Ghosh কে নিয়ে। এখন প্রশ্ন হলো যে বর্তমানে Dilip Ghosh কি বাঙালির নেতা হয়ে আসতে পারবে এ রাজ্যে? এ নিয়ে আজকের আমাদের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন HOW, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋষিতা। মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বঙ্গ রাজনীতি বঙ্গ রাজনীতিতে যে চর্চিত বিষয় বর্তমানে সেটা হলো যে BJP র রাজ্য সভাপতি পদের বদল হতে চলেছে এবং সেখানে কোন নাম আসতে চলেছে, পুরনো কোনো নামই কি আবার আসবে নাকি নতুন মুখ আসতে চলেছে BJP র রাজ্য সভাপতি হিসাবে। এবং এই নামের তালিকাতে কিন্তু একেবারে প্রথম সারিতে রয়েছে Dilip Ghosh এর নাম, যিনি কিনা পূর্বে BJP র রাজ্য সভাপতি হিসাবেই ছিলেন। বর্তমানে যিনি রাজ্য সভাপতি রয়েছেন অর্থাৎ Sukanta Majumdar, তিনি দু হাজার একুশ সাল থেকে তিনি BJP র রাজ্য সভাপতির দায়িত্বভার পান এবং দু হাজার চব্বিশ সালে তার সেই মেয়াদ কিন্তু শেষ হয়েছে। কারণ বর্তমানে তিনি বালুরঘাটের সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পরেও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসাবেও কিন্তু তিনি রয়েছেন। এবং BJP র যে গঠনতন্ত্র অনুযায়ী একজন ব্যক্তি একাধিক পদে থাকতে পারে না, সেই কারণেই প্রয়োজন BJP র যে রাজ্য সভাপতি পদে রদবদল। এবং যেই রদবদল নিয়ে কিন্তু বিগত বেশ কয়েক মাস ধরেই জল্পনা চলছিল যে কে হবে বা কে হতে পারে BJP র রাজ্য সভাপতি। এবং এই নিয়ে কিন্তু যারা মূলত Dilip Ghosh এর অনুগামী রয়েছেন, Dilip Ghosh এর যারা অনুগামী রয়েছেন তারা বারংবার সোশ্যাল মিডিয়া হোক বা দলের কাছে Dilip Ghosh এর নাম কিন্তু বারংবার রেখেছে যাতে তাকে আবারও BJP র রাজ্য সভাপতি পদে আনা হয়। কারণ বর্তমান এবং এই যে BJP র রাজ্য সভাপতি নির্বাচন, এই নির্বাচন নিয়ে কিন্তু বেশ ধোঁয়াশার মধ্যেই থেকেছে বঙ্গ BJP. কারণ মূলত তাদের যেটা বক্তব্য ছিল যে BJP র এখন বর্তমানে এ রাজ্যে যে সাংগঠনিক জেলার সংখ্যা রয়েছে তেতাল্লিশটি, এবং যতক্ষণ না পঞ্চাশ শতাংশের বেশি বা পঞ্চাশ শতাংশ জেলা সভাপতি গঠন হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজ্য সভাপতি গঠন করা যাবে না। এবং বিগত গত যে চোদ্দই মার্চ BJP র সাংগঠনিক বৈঠক হয়, প্রায় পাঁচ ঘন্টা ধরে বৈঠকের পর BJP র বর্তমান রাজ্য সভাপতি Sukanta Majumdar তিনি সাংবাদিকদের সামনে পঁচিশটি জেলা সভাপতির নাম ঘোষণা করে ফেলেছেন। অর্থাৎ খুব স্বাভাবিকভাবে এটা বোঝাই যাচ্ছে যে পঞ্চাশ শতাংশ জেলা সভাপতি কিন্তু ইতিমধ্যে নির্বাচিত হয়ে গিয়েছে। এবং তিনি এটাও বলেছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে BJP র রাজ্য সভাপতি নির্বাচন করতে তারা প্রস্তুত, কিন্তু সিদ্ধান্ত নেবে কেন্দ্র, কেন্দ্রের কথাই শেষ কথা। এবং এই নিয়ে BJP র যে কোনো নেতৃত্বকে প্রশ্ন করলে তাদের মুখেই একটা বুলিই শোনা যাচ্ছে যে যা সিদ্ধান্ত নেবে কেন্দ্র সিদ্ধান্ত নেবে, তারা কিছু বলতে পারবে না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো, বিগত কয়েক মাস আগে BJP র এমনই একটি সাংগঠনিক বৈঠকে শুরু হয় বর্তমানে বিরোধী দলনেতা Shuvendu Adhikari এবং সেই সঙ্গে BJP র বর্তমান রাজ্য সভাপতি Sukanta Majumdar এর মধ্যে সংঘাত। মূলত কি নিয়ে সংঘাত? কারণ সেই যে সাংগঠনিক বৈঠক, সেই সাংগঠনিক বৈঠকে যোগ দেননি বিরোধী দলনেতা Shuvendu Adhikari এবং এই সংঘাত কিন্তু বিগত বেশ কয়েক মাস ধরে চলছিল। আর যেই সংঘাতের অবসান হয় যখন গত পরশু দিন BJP র বর্তমান রাজ্য সভাপতি অর্থাৎ Sukanta Majumdar এর যে দিল্লির বাড়ি রয়েছে সেখানে নৈশ ভোজে তিনি সাংসদদের আমন্ত্রণ, যে বিরোধী দলের যে সমস্ত সাংসদ রয়েছেন BJP র, তাদের অর্থাৎ এ রাজ্যে তারা বিরোধী দল হতে পারে কিন্তু কেন্দ্রে তারা শাসক দল, অর্থাৎ সেই সমস্ত সাংসদদেরকেই কিন্তু তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন, যেখানে গুরুত্বপূর্ণভাবে যোগ দিয়েছিলেন Shuvendu Adhikari. প্রথমে তিনি দিল্লি পাড়ি দেন এবং দিল্লি পাড়ি দেওয়ার পরেই স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে প্রায় আধ ঘন্টা ধরে তার বৈঠক হয়, যেই বৈঠকে মূলত কে হতে পারে এ রাজ্যের রাজ্য সভাপতি এবং এছাড়াও আসন্ন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে সেই নিয়ে একাধিক আলোচনা করেন। প্রায় তিরিশ মিনিটের আলোচনা হয় এবং তার পরবর্তীকালে কিন্তু Sukanta Majumdar এর দিল্লির যে বাড়ি রয়েছে সেখানে তিনি যান নৈশ ভোজের জন্য, সেখানে উপস্থিত ছিলেন BJP র সাংসদেরা এবং সেই যে বৈঠক বা সেই যে নৈশভোজে তার যোগদান করা এবং সেখানেও কিন্তু বৈঠক হয়েছে দলের। তার পরবর্তীকালে তার পরের দিনই বিধানসভায় হাজির হলেন Dilip Ghosh। কোন Dilip Ghosh? এই Dilip Ghosh ই কিনা ছিলেন প্রাক্তন সাংসদ এ রাজ্যের মেদিনীপুর কেন্দ্রের এবং সেই সঙ্গে ছিলেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। তিনি বিধানসভাতে যান এবং বিধানসভায় গিয়ে মূলত বিরোধী দলের যে সমস্ত বিধায়কেরা রয়েছেন তাদের সঙ্গে যে পরিষদীয় দলের বৈঠকে তিনি যোগদান করেন, তাদের সঙ্গে কথা বলেন এবং তার পরবর্তীকালে বিধানসভার বাইরে এসে তিনি মূলত সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে বিষয়টা জানান, অর্থাৎ তাকে যখন প্রশ্ন করা হয় যে এই যে জল্পনা চলছে এতদিন ধরে যে কে হতে পারে এবার বর্তমান রাজ্য সভাপতি, তিনি কি আছেন এই দৌড়ে, তখন তিনি যে উত্তরটা দেন যে আমি কোনো দৌড়ে নেই কিন্তু লড়াইয়ে আছি। আর তিনি এটাও বলেন যে দল তাকেই দায়িত্ব দেবে যিনি যোগ্য। কে যোগ্য? যে সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে পারবে, অর্থাৎ এমন কোনো যোগ্য ব্যক্তিত্বকেই কিন্তু দায়িত্বভার দেওয়া হবে বর্তমান রাজ্য সভাপতি হিসাবে।
এবং তিনি এমনটাও বলেছেন যে একজন খেলোয়াড়কে সবসময় পিচ তৈরি রাখতে হয়, যে কোনো সময় দায়িত্ব আসতে পারে, এমনটাও কিন্তু বলেছেন তিনি। তবে এক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন হলো যে Dilip Ghosh কি হতে পারবে বাংলার নেতা? কারণ বর্তমানে আমরা দেখছি যে শাসক দলের যিনি নেত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগে চৌত্রিশ বছর ধরে যিনি শাসন করে গেছেন এই এই বাংলার বাম নেতা বুদ্ধদেব ভট্টাচার্য, এবং তার আগেও একাধিক বাংলার নেতা ছিলেন। তবে বিজেপির ক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে কিন্তু সেই অর্থে বর্তমানে বাংলার কোনো নেতা নেই, কারণ একজন রাজ্য সভাপতি, একটি প্রধান বিরোধী দল হিসাবে রয়েছে BJP, এবং সেই বিজেপির রাজ্য সভাপতি হিসাবে এমন কাউকেই দায়িত্বভার দেওয়া হবে যার ওপর নির্ভর করবে যে এ রাজ্যে বিরোধী দল হিসেবে বিজেপির অবস্থানটা ঠিক কতটা হবে, তারা কত আসনে জয়লাভ করবে নির্বাচনের সময়। সেই অনুযায়ী যদি দেখা যায় যে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত Dilip Ghosh যে দায়িত্বভারটা সামলেছেন, সেই তখনই কিন্তু লোকসভা নির্বাচনেও যেমন বিজেপির আসন সংখ্যা বেড়েছিল, তার পরবর্তীকালে বিধানসভা নির্বাচনেও কিন্তু বিজেপির আসন সংখ্যা তিন থেকে বেড়ে সাতাত্তরটা হয়েছিল। অর্থাৎ খুব স্বাভাবিকভাবেই এটা বলা চলে যে Dilip Ghosh কিন্তু যে তখনকার অর্থাৎ সেই দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বিজেপির যে রাজ্য সভাপতির দায়িত্ব পালন করেছেন সেটা খুব ভালোভাবেই তিনি পালন করেছিলেন। তারপর নিয়মমাফিক রদবদল হয়েছিল, Sukanta মজুমদারের হাতে আসে দায়িত্বভার। এবং Dilip Ghosh বলতে আমরা যেটা জানি, তিনি সোজা সাপটা কথা বলেন, তিনি রেখে ঢেকে কথা খুব একটা বলেন না, তিনি তার মনে যা থাকে তিনি সেটাই বলে দেন, লড়াকু নেতা। এবং অর্থাৎ Dilip Ghosh মানেই প্রথম তিনি আরএসএস করতেন, তার পরবর্তীকালে BJP, অর্থাৎ স্বাভাবিকভাবে বলা যায় যে Dilip Ghosh মানেই আদি BJP, তিনি বিজেপিটাকে একদম গোড়া থেকে চেনেন। সেই কারণে Dilip Ghosh বোধহয় এই পুরো বিষয় যে গোটা রাজ্যের বিজেপির যে অবস্থান বা বিজেপির যে সংগঠন সংগঠন সেই সাংগঠনিক পরিকাঠামোটা তিনি বোধহয় অনেকটা ভালোভাবে বোঝে, এমনটাই কিন্তু মনে করছে তার অনুগামীরা। যেই কারণে তার অনুগামীরা চাইছে যে তাকেই যেন দায়িত্বটা দেওয়া হয়। এখন প্রশ্ন হলো যে তিনি কি সত্যি যোগ্য বা তিনি কি সত্যি বিরোধী দলের বা বিজেপির নেতা হিসাবে অর্থাৎ রাজ্য সভাপতি হিসাবে গোটা দায়িত্বটা সামলাতে পারবেন? এই প্রশ্ন উঠছে, কারণ একটা রাজ্য সভাপতি যখনই নির্বাচন করা হবে বিভিন্ন দিক খুঁটিয়ে দেখা হবে যে তিনি সঠিকভাবে এ রাজ্যের যে দায়িত্বভার সেটাকে সঠিকভাবে পালন করতে পারবেন কি না। অর্থাৎ যে সামনেই আসছে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেছে যেমন শাসক দল, ঠিক একই রকমভাবে বিরোধী দল, প্রধান বিরোধী দল হিসেবে BJP ও, এবং সেই মতো কিন্তু BJP একেবারে পথে নেমে পড়েছেই বলা চলে। কারণ তারা যেমন এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে লেগে পড়ে রেখে লেগে পড়ে রয়েছে যে কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব একটা রাজ্য সভাপতি হিসাবে কারোর নতুন মুখ আনার, কারণ ইতিমধ্যেই তবে একটা জল্পনা ইতিমধ্যেই কিন্তু চলছে যে বিধানসভা নির্বাচন, ছাব্বিশে বিধানসভা নির্বাচন পর্যন্ত কিন্তু সুকান্ত মজুমদারও থেকে যেতে পারে রাজ্য সভাপতি হিসাবে, যেহেতু একেবারে নির্বাচন আসন্ন। তবে BJP র পক্ষ থেকে বলা হচ্ছে যে না, নতুন কোনো রাজ্য সভাপতি আসবে, খুব শীঘ্রই তার নাম ঘোষণা করে দেওয়া হবে। এখন প্রশ্ন হলো যে বাংলার মানুষের কাছে বা বাংলার নেতা হিসাবে Dilip Ghosh কতটা যোগ্য হতে পারবে, বা কারণ বর্তমানে BJP র যে নেতা হিসাবে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ নেই। তৃণমূল কংগ্রেসের নেতা হিসাবে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ এত বছর ধরে সেই দু হাজার নয় সাল থেকে রাজ করে আসছেন বাংলার, তার পরবর্তীকালে বাংলার নেতা হিসাবে কি Dilip Ghosh সেই বড় মুখ? কারণ Dilip Ghosh কিন্তু একাধিক এর আগে বিগত দিনে আমরা দেখি যদি যে একাধিক মন্তব্যে কিন্তু তিনি বিতর্কে জড়িয়েছেন, তার একাধিক মন্তব্যে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। যেমন তিনি কখনো বা বলে দেন যে গরুর দুধে সোনা পাওয়া যায় থেকে শুরু করে একাধিক বিষয় তিনি বলে দেন। এবং এই Dilip Ghosh এর যে চা চক্রে অর্থাৎ মর্নিং ওয়াকে যে চা চক্রে তিনি অংশগ্রহণ করেন, সেখানে গিয়েও একাধিক সময় কিন্তু টাইম লাইনে ছিল, একেবারে হেডলাইনে ছিল, খবরের শিরোনামে ছিল Dilip Ghosh. সেই দিলীপ ঘোষকেই বর্তমানে দেখা যায় যে তিনি খুব একটা সংবাদ শিরোনামে থাকেন না, কারণ বর্তমানে দাঁড়িয়ে BJP র কোনো পদেই কিন্তু নেই Dilip Ghosh, কারণ তিনি বর্তমানে BJP র একজন শুধুমাত্র কর্মী হিসাবে রয়েছেন। তিনি যেমন কোনো সাংসদ হিসাবেও নেই, অর্থাৎ কোনো নেতৃত্বের দায়িত্বেও কিন্তু তিনি নেই। তিনি বর্তমানে প্রাক্তন রাজ্য সভাপতি এবং সেই সঙ্গে কিন্তু তিনি প্রাক্তন সাংসদও। বর্তমানে তিনি শুধুমাত্র একজন কর্মী হিসাবেই রয়েছেন BJP র, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি কিন্তু প্রস্তুত দায়িত্ব নিতে। কিন্তু মানুষের জন্য কতটা ভালো হবে যদি তাকে রাজ্য সভাপতি হিসেবে আনা হয়, তিনি কতটা তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবেন, এটাই মূলত এখন প্রশ্নের বিষয়, বা এই প্রশ্নের উত্তরই খুঁজছে কিন্তু মানুষ। কারণ যখনই বর্তমানে রাজ্য রাজনীতিতে সবচেয়ে বেশি চর্চিত বিষয় যদি ইদানিং আমরা দেখি, সেটা হলো যে কে হতে চলেছে BJP র নতুন রাজ্য সভাপতি। কারণ নতুন দায়িত্ব মানেই নতুনভাবে আবারও সংগঠনটাকে, কারণ বলা হয় যে Dilip Ghosh কিন্তু সংগঠনটাকে খুব ভালোভাবে বোঝে এবং সে মেদিনীপুরে থাকাকালীন সেখানকার সংগঠন, কারণ রাজ্য সভাপতি থাকাকালীনও কিন্তু তিনি সংগঠনটাকে বেশ ভালোভাবেই গুছিয়েছিলেন। তার পরবর্তীকালে রদবদল হয় পদের, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও যদি Dilip Ghosh এর, কারণ আমরা যেটা দেখছি যে Sukanta Majumdar দায়িত্ব থাকাকালীন এই যে লোকসভা নির্বাচন গেল, সেখানে কিন্তু BJP র যে আসন সংখ্যা সেটা অনেকটাই কমে গিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা Dilip Ghosh এর সময় কিন্তু বেড়েছিল, আবারও Dilip Ghosh কে যদি দায়িত্ব দেওয়া হয় তিনি কি আবারও সেই আগের অবস্থানে ফিরিয়ে আনতে পারবে রাজ্যের BJP র আসনকে? কারণ এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বারংবার বিরোধী দলের পক্ষ থেকে একাধিক নেতা থেকে শুরু করে বিশেষ করে বিরোধী দলনেতা Shuvendu Adhikari বারবার হুঁশিয়ারি দিচ্ছেন, বারবার হুঙ্কার দিচ্ছেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হবে তৃণমূল কংগ্রেসকে। এবার এই ক্ষমতা থেকে সরানোর আগে প্রয়োজন সঠিক সংগঠন এবং সঠিক সাংগঠনিক পরিকাঠামো। যে সাংগঠনিক পরিকাঠামোর মূলেই কিন্তু থাকে একজন রাজ্য সভাপতি, কারণ রাজ্য সভাপতি ঠিক করবে জেলার সংগঠন বা গোটা BJP র রাজ্যের সংগঠন ঠিক কতটা মজবুত হবে বা সে পুরো বিষয়টাকে কতটা ভালোভাবে সে ধরে রাখতে পারবে, এটা কিন্তু একটা রাজ্য সভাপতির ওপরেই নির্ভর করছে। তাই এখানে প্রশ্ন হলো যে পূর্বে যে এত ভালোভাবে দায়িত্ব সামলেছে তাকেই কি আবার দায়িত্ব দেওয়া হবে, বা সে কি আদৌ তার দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবে আবারও যদি তাকে দায়িত্ব দেওয়া হয়? সে কি বাংলার নেতা হতে পারবে বিরোধী দলের হয়ে? বা আসন্ন বিধানসভা যে নির্বাচন আসছে সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি ক্ষমতায় আসে BJP, সেক্ষেত্রে কি তিনি বাংলার নেতা হয়ে আসতে পারবে? বা বাংলার নেতা হলে মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের যে এত দুর্নীতি সামনে আসছে সেইগুলো কি কোথাও গিয়ে কমবে? সঠিক বাংলার নেতা হিসাবে কি পাওয়া যেতে পারে Dilip Ghosh কে? এই প্রশ্ন তো থাকছে। আপনাদের কি মন্তব্য আপনারা জানান কমেন্টে। আজকের আলোচনা এই পর্যন্তই, দেখতে থাকুন HOW.